যে ভাত লাইব হ্যাঁ হ্যাঁ দিব, আমি কেউ ভাতও দিই না, তরকারিও দিই না, আমি এটা হাত দিয়ে ধরি না, আমি খালি ভাগ করে তুই এই জানি, যে যেমনে খাইবো হ্যাঁ হেমনে ফল পাইবো, আমি সোজাটা বুঝি।
ভাত দুই ডেক বিক্রি করলেও কিন্তু দুই বালতি ভাত কিন্তু ফেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এভাবেই ভাত নষ্ট করা হচ্ছে মিজানের হোটেলে। আসলে এটা কতটুকু সঠিক কাজ করেছে এইভাবে ভাত নষ্ট করে, এটা আমাদের একটু কমেন্টে জানাবেন। আর এভাবে ভাত নষ্ট করা এটা কি কোনো মুসলিম বা ভালো মানুষের কাজ হতে পারে কিনা, এটা একটু কমেন্টে জানাবেন। যে যা খেতে পারবে সেটাই নেওয়া উচিত, কিন্তু এভাবে ভাত নষ্ট করা এটা কিভাবে দেখেন? একটা ভাত কিন্তু একটা সময় 70টা তাল গাছ হয়ে দাঁড়াবে, এরকমটাও কিন্তু আমরা জানতে পেরেছি দর্শক, কোরআন বলেছে। কিন্তু এই ক্ষেত্রে এগুলি করা কি ভালো মানুষের কাজ হতে পারে কিনা?
মিজান ভাইয়ের খেদমতটা অবশ্যই প্রশংসনীয়, ভালো উদ্যোগ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এই সুযোগটা নিয়ে যে খাবার নষ্ট করতেছি, দেখেন এই খাবারের বিরুদ্ধে কোরআন শরীফে আয়াত আছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ান শায়াতিন, যারা খাবার অপচয় করে, খাবার নষ্ট করে, এরা হলো শয়তানের ভাই। তো যারাই আসুক, যেহেতু উনি ওনার মনে অনেক বড় একটা খেদমত করতেছেন, এই সুযোগে যেন আমরা কোনোভাবে এই খাবারগুলো নষ্ট না করি। অথচ দেখা যাচ্ছে এর আড়ালে অনেক মানুষ না খেয়ে থাকতেছে। ঢাকা শহরে অনেক মানুষ খায় না, অনেক বাচ্চা আছে, বিধবা আছে, অনেক নারী পুরুষ আছে, তারা খাবার পায় না। কিন্তু আমরা কি করি, খাবার নিচ্ছি ঠিকই, কিন্তু এই খাবারটা আমরা এখানে নষ্ট করতেছি। দেখেন এখানে কয়েক কেজি চাউলের ভাত হবে। এটা আমাদের যারা আমরা এখানে খেতে আসবো, অবশ্যই আমরা যেই পরিমাণ খেতে পারবো, নেওয়ার পূর্বে আমরা আমাদের মাপ অনুযায়ী খাবার যতটুকুন খেতে পারবো ওই পরিমাণ আমরা খাবার নেব, যাতে করে আমার খাবার কোনোভাবে নষ্ট না হয়। কারণ এই খাবারের জন্য তো আমার হিসাব দেওয়া লাগবে। আমি আমার চাহিদা মতো নিলাম, কিন্তু আমি লাস্টে নষ্ট করে দিলাম। এতে করে যেমন আরও 10 জনের হক এখানে নষ্ট হচ্ছে, আরও 10 জন মানুষ এখানে খাইতে পারতো। এই যে আমি নিজেও প্লেট নিয়ে দাঁড়িয়েছিলাম, খাবার শেষ। আমি নিজেও প্লেট নিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, খাবার শেষ হয়ে গেছে, কিন্তু দেখেন ওই খাবারে এখানে নষ্ট হয়ে গেছে। অথবা এটা আমার রিজিকে ছিল, কিন্তু যারা আমাদের আগে চলে গেছে তারা নষ্ট করার কারণে এখন এটা আমরা খাইতে পারলাম না। সুতরাং যারাই আসবে, যে এখানে খেতে আসবে, আসুন সবাই সুন্দর মতো সিরিয়াল মেনটেন করে ভালোভাবে খাবেন, কিন্তু খাবার যেন কোনোভাবে নষ্ট না করে, এদিকে আমাদের লক্ষ্য রাখা হতে হবে।
এটারও তো এক সময় জব দিতে হবে না?
অবশ্য জব তো দিতে হবে, আর পরিবেশেরও তো সমস্যা। যেমন আমি যে দেখলাম, এই যে দেখতে তো খারাপ লাগতেছে যে আমার সামনে দিয়ে এতগুলি ভাত, যেখানে হাদিসের মধ্যে আসছে যে দস্তরখান বিষয়ে খানা খাইতে, দস্তরখানে একটা খাবার পড়লে, একটা ভাত পড়লে এটা খুঁজে নিয়ে খাওয়া। একটা ভাতের পিছনে 70 জন ফেরেশতা মেহনত করে। যারা এই ভাতের পিছনে কৃষক, দিনমজুর, আবাল বৃদ্ধ, তারা খেতে খামারে কষ্ট করে এই চাউল ঢাকা শহরে আমাদের মুখে তুলে দেয়, আমাদের কাছে এনে দেয়। তারা এটার পিছনে কষ্ট করে, মেহনত করে, কিন্তু তাদের এই শ্রম কষ্ট আমরা কি করতেছি, অবহেলায়, অনিচ্ছায় আমরা এটা কি করতেছি, নষ্ট করে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝতে দেন। শুধু এখানে না ভাই, অনেক বিয়ে শাদীর অনুষ্ঠানের মধ্যে দেখা যায়, অনেক জন্মদিন অনুষ্ঠানও দেখা যায় কি আমরা অনিচ্ছা সত্ত্বেও আমাদের খানা কি করে নষ্ট করে দিই। তো মিজান ভাইকে আমরা বলবো, মিজান ভাই দেখেন এই যে খাবার নষ্ট হয়, যে খাবার যেন কোনোভাবে নষ্ট না হয়। আপনি বলেন যে খাবার নষ্ট, এখানে 10 জন 50 জন মানুষের রিজিক।
আমার তো শুনবেন না, ইউটিউবাররা 3-4 জন মিলিয়ে লয়ে ইয়ে ওই গোস্ত আলু খায় খায় খাবার বালা না, এটা ক্যামেরার সামনে দেখায়।
হ্যাঁ শুনুন।
আমার লগে অনেক জনের লগে অন্তত রেশারেশি লাগিয়ে গেছে, এটি আমার বুঝাইতে হবে না, আমি বুঝি।
ও
এই ছাড়া যারা অরিজিনাল ভাবে খাইতে আসে এরা হালায় না, এটি হালায় ইউটিউবার লোক কই যে কয়েকজন লোক আমার ব্যতিক্রম কথা কাটাকাটি, ওনারা ওই সাজিয়ে লয়ে আয়া এরম এই 15 দিন ধরে কথা আছে।
হালান হালান, ঠিক ঠিক,
এত ভাত নষ্ট করলো আসলে কি মনে হয়?
কয়েকারে রসঙ্গা দেখানে কালকে কিন্তু ল্যাঙ্গারে অসুদা করিয়া লাইছি, হুন্দে আইডিয়া আইছে মিরপুর এন খা করিয়া লাইছি লারনি দিয়া বাইরিয়া এটি সাজিয়া নে। অনে আমার এন যারা ফ্রি কাম করে হ্যাঁ করতে না, হ্যাঁ নাম্বার আছে, বুঝছেন নি হিসাবটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াইছে। যাক, যে ভাত লাইব হ্যাঁ দেয় হ্যাঁ দিবা, আমি কেউ ভাতও দিই না তরকারিও দিই না, আমি এটি আজ দিয়ে ধরি না, আমি খালি ভাগ করে তুই এই জানি যে যেমনে খাইবো হ্যাঁ হেমনে ফল পাইবো, আমি সোজাটা বুঝি। আমার সে কেউ কম বুঝে না, আর কি কমু, যারা বাড়তি হালা হেরা কি আমার সে কম বুঝে?
না না তো অবশ্যই
তাহলে আর কি এটি আজের কথা কইয়া সবাই নষ্ট করে লাভ নেই ভাইয়া।
কোনো যেন অপচয় যেন না করে, সবাই যেন অপচয় না করে, এই জন্য সবাই খেয়াল রাখবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এভাবেই ভাত নষ্ট করে ফেলে দিচ্ছে ভাইরাস নামে সেই মিজানের হোটেলের থেকে। আসলে এভাবে ভাত নষ্ট করা কিভাবে দেখেন কমেন্টে জানাবেন। এই ভাতের জন্যই আমরা দিন রাত কষ্ট পরিশ্রম করে থাকি। সেই ভাত যদি এভাবে ডাস্টবিনে চলে যায়, ময়লা হয়ে যায়, আসলে এটা কতটুকু সঠিক কাজ করে যাচ্ছে?
খাবারটা এরকম করে ফালানো বা এরকম এরা ঠিক না, বা এলাকা পরিবেশ নষ্ট করাটা এগুলো ঠিক হচ্ছে না ভাই। কারণ আমরা রিক্সা চালাই, পরিশ্রম করি দুটা খাবার জন্য। এখন যদি খাবার যদি এভাবে যদি অযথা নষ্ট হয়ে যায়, এটা ঠিক না, এটা ঠিক হয় না।
এটা ঠিক হয় না,
এটা বাইরে, ইসলামের বাইরে, ইসলামের ভিতরে নাই যে খাবার নষ্ট করাটা ভালো না।
খাবার নষ্ট করা ভালো না। অনেক খাবার নষ্ট হচ্ছে না,
অনেক অনেক খাবার এটা বলার বাইরে, এগুলা তো দেখতেছি চোখ দেয় এগুলা এখন।
খেতে আসে তারাই কিন্তু এই কাজগুলো করে থাকে। ভাত খেতে পারবে এক মুঠ লয়ে থাকে 1.5 প্লেট। আসলে এটা কি সঠিক কাজ কিনা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন মিজানের হোটেলের পরিবেশ। দর্শক আজ এই পর্যন্তই। Kawsar Sunny news 21, Dhaka, Agargaon.